হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি। এখানে রাধা কাজ করছে আর এখানে জুলি আর রাধার স্বামী বসে রয়েছে। তাহলে চলো দেখিনি আজকে গল্পে কি হয়। রাধা তার স্বামীকে বলছে, কি গো গুড্ডুর বাবা, বিয়ের তো আর কদিন মাত্র বাকি আছে, এখনো প্যান্ডেলের লোক এলো না যে। তুমি কি প্যান্ডেলের লোকদের বায়না দাওনি না কি? আর হ্যাঁ, ক্যাটারিংয়ের ছেলেপেলেদের বলেছো তো? আরে হ্যাঁ হ্যাঁ রাধা, ক্যাটারিংয়ের লোকদের বলা হয়ে গেছে, এখন শুধু রান্নার লোকদের বলতে হবে, আর বলতে হবে প্যান্ডেলের লোককে, বুঝলে তো? ওদের তো আগে কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, কিন্তু ঘরে তো আর টাকা নেই। তুমি একটা কাজ করো, তুমি আর ঝুলি মিলে বরং একটু ব্যাংকে যাও, এটিএম থেকে টাকা তুলে নিয়ে এসো, ঠিক আছে? আমি আবার যাবো একটু প্যান্ডেলের লোকের কাছে। আরে আমি যাব? আমি তো এটিএম দিয়ে কখনো টাকা তুলিনি, আমার আবার এটিএম থেকে টাকা তোলার অভ্যাস নেই, আর অতগুলো টাকা আমার হাতে দিচ্ছ তুমি। আরে রাধা, আমি একা একা সব কিছু সামলে উঠতে পারছি না, তুমি ব্যাংকে যাও। আমি যদি এখন এটিএমে টাকা তুলতে যাই আমার অনেকটা সময় নষ্ট হবে। আজকের মধ্যেই তো মিষ্টির দোকানেও বায়না দিতে হবে, প্যান্ডেলের লোকদেরও বলতে হবে, অনেক কাজ বাকি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বরং ঝুলিকে নিয়েই এটিএম থেকে টাকা তুলে নিয়ে আসবো। আরে হ্যাঁ বৌদি, তোমার কোনো চিন্তা নেই, এটিএম থেকে টাকা তুলতে আমি পারি, তোমার এত কিসের চিন্তা? হ্যাঁ তুমি চলো তাহলে আমাকে নিয়েই, আমি তোমাকে শিখিয়ে দেবো কি করে এটিএম থেকে টাকা তুলতে হয়। আর কিচ্ছু হবে না, দাদা যখন আগে টাকা পাঠাতো হোস্টেলে, আমি তো এটিএম থেকেই তুলতাম। আরে হ্যাঁ, তুমি তো এটিএম থেকে খুব ভালো টাকা তুলতে পারো। ঠিক আছে, তাহলে তুমি আর আমিই যাব। হ্যাঁ হ্যাঁ, তুমি খালি দাদার কাছ থেকেই আমাদের নাম্বারটা মনে রেখো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের আমার এটিএম কার্ডের নাম্বারটা বলে দেবো ফোন। এখন আমি আসছি, ঠিক আছে? আমার আবার যেতে হবে অনেকটা দূর, প্যান্ডেলের লোক, রান্নাবান্নার লোক, কত কাজ বলো তো, সবার সাথে আজকেই সব আলাপ সেরে রাখতে হবে। এই বলে বিশ্বজিৎ চলে যায়। জানিস জানিস কি কি মেনু হবে বিয়েতে? আরে প্রিয়া বল না কি কি মেনু হবে? আরে হ্যাঁ হ্যাঁ বলছি, চিকেন কষা, ফ্রায়েড রাইস, মাটন, তারপরে চাটনি, পাঁপড়, অনেক অনেক কিছু হবে, বিরিয়ানি, সব কিছু হবে। ওয়াও, তাহলে তো আমি অনেক অনেক খাবো, পেট ভরে খাবো বিয়ে বাড়িতে। আর তুই কি জামা পরবি রে চিঙ্কি? আমি, আমার মা আমাকে অনেক পুরনো একটি লেহেঙ্গা বানিয়ে দিয়েছে, ওই লেহেঙ্গাটা আমি পরবো বিয়ের দিন। তুই কি পরবি পিয়া? হুম, আমিও ভাবছি নতুন একটা লেহেঙ্গা কিনবো, খুব সুন্দর। চলো চলো এটিএম থেকে টাকা তুলতে যাব, আমি ব্যাগও নিয়ে নিয়েছি। এই ট্রলি ব্যাগটা নিয়ে বেরোলে আমার মনে হচ্ছে একটু সেফ ফিল হবে, বুঝলে তো? সবাই মনে করবে এটার মধ্যে টাকা নয়, জামা কাপড় ভর্তি রয়েছে। চলো চলো তাড়াতাড়ি করে গিয়ে টাকা পয়সাগুলো তুলে নিয়ে আসি।
আরে হ্যাঁ হ্যাঁ বৌদি, তোমার তো ভালোই বুদ্ধি আছে দেখছি। এটাতে করে টাকা আনলে কেউ ধরতেই পারবে না, মনে করবে কি এটার মধ্যে জামা কাপড়, আমরা হয়তো কোথাও যাচ্ছি। এই বলে রাধা আর জুলি মিলে এটিএম থেকে টাকা তুলতে চলে যায়। চল চল মাধুরী, এগো না, তুই খালি দাঁড়িয়ে থাকিস, তোর কারণে এত লেট হয়ে যাচ্ছে। আরে চল চল তাড়াতাড়ি চল। ওরে বাবা, রাধাটা আবার কোথায় গেল? আরে বাচ্চারা, তোমাদের রাধা আন্টি কোথায় গেল? আরে মাধুরীটাকে নিয়ে আমি আর পারি না। রাধা কোথায় গেল? হ্যাঁ, আমাকে তো বলেও গেল না। মা, রাধা আন্টি আর জুলি আন্টি মিলে এটিএমে গেছে টাকা তুলতে। জুলি আন্টির বিয়েতে অনেক খরচ তো তাই। আরে তা রাধাকে কেন পাঠিয়েছে? ও তো কখনোই আগে টাকা তুলতে যায়নি। তাতে কি হয়েছে, মাম্মাম বলেছে পারবে, আর জুলি আন্টিও পারে। হ্যাঁ হ্যাঁ জুলি তো পারে, কিন্তু দুজন মেয়ে মানুষ টাকা তুলতে গেছে, অতগুলো টাকা আনবে। আর তাছাড়াও ওই রাস্তাটা একদমই ভালো না, চোর ডাকাতে ভরপুর, যদি কিছু হয় আমার তো খুবই ভয় লাগছে। ওরা কেন যেতে গেল বলো তো? আরে তুমি তো একটু বেশিই ভাবছো মাম্মাম, কিচ্ছু হবে না, দাঁড়াও আমি চিঙ্কি আর গুড্ডুবাই মিলে যাচ্ছি এক্ষুনি। আরে তোরা গিয়েই বা আর কি করবি, ওরা তো কতক্ষণ আগে বেরিয়ে গেছে। কি যে করি, ওরা না আসা পর্যন্ত আমার শান্তি নেই। চলো কাজগুলো সেরে নিই। আর এখানে রাধা আর জুলি সবে সবে বেরিয়েছে। বৌদি আমি আর হাঁটতে পারছি না, চলো একটা ট্যাক্সি নাও না। আচ্ছা ঠিক আছে, ওই তো একটা ট্যাক্সি, ট্যাক্সি দাঁড়াও। আচ্ছা আমরা একটু এটিএমে যাব ব্যাংকে টাকা তুলতে। আরে আরে বৌদি তুমি কি বলছো, সবাইকে বলে যেতে হবে নাকি যে আমরা টাকা তুলতে যাচ্ছি? উফ আমার ভোলি ভালি রাধা বৌদি, তোমার কোনো বুদ্ধি নেই। আরে না না দাদা, আমাদের ওই এটিএমের সামনেই নামিয়ে দিলে হবে, ওখানে আমরা এক বান্ধবীর বাড়ি যাব। হ্যাঁ হ্যাঁ আমরা ওখানে একজনের বাড়ি যাব। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি করে ট্যাক্সিতে বসে পড়ুন, এটিএমের সামনেই আপনাদের নামিয়ে দেবো। তারপর রাধাদের এটিএমের সামনেই এসে নামিয়ে দেয়। নামুন নামুন, ওই তো আমরা এটিএম এসে গেছি। হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ দাদা আপনাকে, এবার আপনি যান, আমরা এখন যেতে পারবো যার বাড়িতে এসেছিলাম। ওই তো চলে গেছে ট্যাক্সিটা, চলো চলো এটিএমের কাছে যাই। আরে এমন খালি রাস্তায় কেন এরকম একটা এটিএম বসিয়ে রেখেছে বলো তো? আরে বৌদি, এটিএম ঘর, ব্যাংক এগুলো সবসময় মেন রোডের সামনেই থাকে, যাতে মানুষ যাতায়াত করতে পারে এবং এসে তাদের প্রয়োজন মতো টাকা তুলে নিয়ে যেতে পারে। হুম ঠিক আছে, চলো তাড়াতাড়ি করে টাকাটা বের করে নিই। চলো, এই তো এটিএমের নাম্বারটাও মনে আছে আমার, এবার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। হ্যাঁ হ্যাঁ বৌদি তুমি তো খুব সুন্দর পারছো। এই তো, কি গো টাকা আসছে না যে? আরে বৌদি আসবে আসবে, ওই দেখো। আরে বাহ, এই তো টাকা চলে এসেছে, ভালোই তো। আরে বৌদি অনেকগুলো টাকা তুলে নিয়েছি, চলো চলো আর তুলতে হবে না, দাদা তো বলেছিল এতটুকু টাকাতেই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, আর টাকা তোলার দরকার নেই, অনেক টাকা হয়ে গেছে এখানে। তোমার বিয়ের কাজ খুব আরামসেই সেরে যাবে। এখন গয়না, জুয়েলারি, সোনার জিনিস যা যা বাকি আছে তোমার বিয়ের সব কিছুই কেনাকাটা করতে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ চলো চলো, এই টাকা দুটো রেখে দাও।
বাহ, ব্যাগটা কিন্তু দারুণ। এবার এটাতে করেই যখন নিয়ে যাব টাকা পয়সা, কেউ টেরই পাবে না যে এর মধ্যে টাকা আছে। সবাই ভাবে কি এর মধ্যে জামা কাপড় আছে। আরে হ্যাঁ বৌদি, এটা তো তুমি ঠিক বলেছ, দেখে মনেই হচ্ছে না যে এটা টাকার ব্যাগ, মনে হচ্ছে আমরা বেড়াতে যাচ্ছি। হুম, তার মানে ওই ব্যাগটার মধ্যে টাকা রয়েছে। ব্যাগ ভর্তি টাকা, তাও আবার দুজন মহিলা নিতে এসেছে। আমি তো ওদের থেকে টাকা ইউ চুটকি মেরে নিয়ে নেব। যাই যাই, এবার আমার নাটকটা শুরু করতে হবে তো। চলো চলো, মাথা ঘুরে পড়ে যাওয়ার নাটকটা করব। এখানে রাধা আর জুলি কথা বলছিল, তখনই চোরটা গুটি গুটি পায়ে তাদের সামনে এসে একদম নাটক করা শুরু করে। আরে আরে বৌদি, দেখো দেখো, মনে হচ্ছে লোকটার মাথা ঘুরে গেছে। আরে আরে তাড়াতাড়ি করে ওনাকে হেল্প করতে হবে। আরে হ্যাঁ জুলি, তুমি ঠিক বলেছো। আরে ও দাদা, আপনার কি হলো কি হলো? আরে আমার তো মনে হচ্ছে উনি পুরোপুরি বেহুশ হয়ে গেছে। আরে জুলি, তাড়াতাড়ি করে আমাদের ব্যাগটা থেকে গিয়ে জল আনো তো। তখনই লোকটা উঠে ব্যাগটা নিয়ে ছুটে পালিয়ে যায়। আরে আরে লোকটা কোথায় গেল? আরে লোকটা তো পুরো সুস্থ হয়ে গেল, কিন্তু এ কি? আরে জুলি, ওই লোকটা তো আমাদের টাকার ব্যাগটা নিয়ে চলে গেল। আরে বৌদি, এবার কি হবে? আরে চোর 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 চোর! আরে বাহ, পুরো টাকা ভর্তি ব্যাগটা, আমি তো পুরো বড়লোক হয়ে গেলাম। আরে চোর চোর, আরে প্লিজ ওই টাকাগুলো চুরি করবেন না, ওগুলো আমার ননদের বিয়ের। আরে আরে আ! তখনই চোরটি পড়ে যায় পাথরের সাথে ধাক্কা খেয়ে। দেখেছেন তো? এই তো এই তো টাকার ব্যাগ পেয়ে গেছি। ওই মা, আমার মাজাটা গেল রে। মনে রাখবেন সব সময়, খারাপ কাজ করলে একদিন না একদিন ধরা খেতেই হবে। এটা শুনে চোরটি লজ্জা পেয়ে যায়। আচ্ছা ভুল করেছি, আর করব না, ক্ষমা করে দিন। ঠিক আছে ঠিক আছে, একটু ভালো মানুষ হবার চেষ্টা করুন। আরে বাপরে, মাজাটা আমার গেল। সত্যি এই মহিলা ঠিক কথাই বলেছে, আমার এ সমস্ত চুরি করা আর উচিত নয়। ঠিক আছে, আমি আজ থেকে চুরি করা ছেড়ে দিলাম। এবার থেকে আমি গিয়ে ভালো কাজ করব আর ইনকাম করব। আরে বাহ বৌদি, তুমি তো পুরো সুপার হিরো, তুমি তো পুরো সুপার হিরোর মতো গিয়ে ধরে ফেললে ওনাকে, আর টাকার ব্যাগটাও নিয়ে এলে। আরে হ্যাঁ, দেখলে তো কেমন মজা চখালাম। আর ওনাকে একটু ভালো জ্ঞানও দিয়ে আসলাম, যেন উনি একটু ভালো মানুষ হতে পারে। সবসময় এরকম করা একদমই উচিত নয়। আসলে আমার মনে হয় কি, ওদের বোঝানোর মতো কোনো লোকই নেই। আরে হ্যাঁ বৌদি, তুমি ঠিক বলেছ, কিন্তু এই চোররা তো নিজের বুদ্ধিতেই এসব কাজ করে, ওদের কি এইটুকুও বোঝার ক্ষমতা নেই যে এইসব করতে নেই? আর কি বলবো জুলি, চলো চলো তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই। ওই তো ট্যাক্সি, ট্যাক্সি দাঁড়ান, আমরা বাড়ি যাব। আসুন আসুন, তাড়াতাড়ি করে ট্যাক্সিতে উঠুন, আপনাদের নিয়ে ছেড়ে দিয়ে আসি যেখানে নিয়ে এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ চলুন। এই বলে রাধা আবার ট্যাক্সিতে করে চলে যায়। তখনই বাচ্চারা সেখানে এসে পৌঁছায়। আরে এ কি, এখানে তো দেখছি এটিএম এর কাছে কেউই নেই। আমার মনে হচ্ছে রাধা আন্টিরা চলে গেছে, বুঝলি তো পিয়া? আরে হ্যাঁ ঠিকই বলেছিস, পুরো ফাঁকা।
এই ওরা ঠিকঠাক মতো পৌঁছেছে তো? আমার তো খুবই চিন্তা হচ্ছে, মা যা বললো। আরে চিন্তা করিস না পিয়া দিদি, আমার মা হলো সুপার হিরো। যদি কেউ ছিনতাই করেও থাকে আমার মা তাদেরকে ইচ্ছে রকম বকুনি দিয়ে দেবে। হ্যাঁ, রাধা আন্টি তো আমাদের ভীষণ স্মার্ট। তারপর রাধা জুলি বাড়ি চলে আসে। দিদি দিদি জানিস কি ঘটনা ঘটেছে? আরে রাধা, কি ঘটনা ঘটলো আবার? আমার মনে যা সন্দেহ হয়েছিল তাহলে তাই। আরে জানিস তো দিদি, আমরা টাকাটা নিয়ে আসছিলাম, তখনই একটি ছিনতাইকারী আমাদের এই টাকার ব্যাগটা নিয়ে ছুটে পালিয়ে যেতে যাচ্ছিল। তখনই আমি গিয়ে ধরে ফেলেছি, হোঁচট খেয়ে পড়ে গেছে ওই লোকটি। জানিস আমার কি হাসি পেয়ে গেছিল। আরে রাধা কি বলছিস, সত্যি ওই এটিএম ব্যাংকটার পাশে এত বেশি চোর ছ্যাঁচড় বেড়ে গেছে এখন? হ্যাঁ রে দিদি সত্যি, এই দেখ দেখ আমি টাকার ব্যাগটা ওনার থেকে বাঁচিয়ে নিয়ে এসেছি। আরে রাধা, টাকার ব্যাগটা নিয়ে এসেছিস? ভেতরে টাকাগুলো সব ঠিকঠাক আছে নাকি একটু গুনে দেখেছিস? আরে না রে দিদি, তা তো দেখিনি গুনে। চল চল এখনই গুনে দেখি, যদি ওই কিছু টাকা ওই লোকটি চুরি করে নিয়ে থাকে। আরে না না, এরকম কিছুই হবে না, চলো আমি খুলে দেখি তাও। হ্যাঁ হ্যাঁ রাধা, তাড়াতাড়ি করে খুলে দেখ সব টাকা পয়সা ঠিক আছে নাকি। আরে হ্যাঁ দিদি, এই তো এখানে, হ্যাঁ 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 ঠিক আছে। আরে রাধা, ভাগ্যটা ভালো আমাদের যে ওই লোকটি টাকাটি চুরি করতে পারেনি। টাকাগুলো চুরি হয়ে গেলে তাহলে আমরা কি করে জুলির বিয়ে দিতাম। আরে হ্যাঁ দিদি, ঠিকই বলেছিস, গুড্ডুর বাবা কত পরিশ্রম করে টাকাগুলো জমিয়েছে জুলির বিয়ের জন্য, আর এখানে জুলির মনটা খারাপ হয়ে যায়।